আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন সূর্য অস্ত যাওয়ার পর সেটা কোথায় যায়? কোনো একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য যখন অস্ত যাচ্ছিল তখন তিনি তার সাহাবী আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি জানো সূর্য অস্ত যাওয়ার পর সেটা কোথায় চলে যায়? তো আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জবাব দিলেন যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সূর্য অস্ত যেতে যেতে সেটা আল্লাহ তাআলার আরশের কাছে চলে যায় এবং সেজদা দেয়। এরপর আবার উদিত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে অনুমতি চায়। তো আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দেন, আবার সূর্য পূর্ব দিকে ওঠে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো একদিন এমন আসবে যখন সূর্য সেজদা করবে, তার সেজদাকে আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ তাআলার কাছে সূর্য অনুমতি চাইবে উদিত হওয়ার, আল্লাহ তাআলা অনুমতি দিবেন না। সেই সময় আল্লাহ তাআলা হুকুম করবেন, তুমি যেদিক থেকে এসেছো সেদিকেই ফিরে যাও। তখন ওই দিন সূর্য পশ্চিম দিকে উদিত হবে এবং তখনই ঘনিয়ে আসবে কিয়ামত, এবং ওই সময় থেকেই আর কোনো দোয়া কবুল করা হবে না।